শেখ হাসিনা আবারও প্রমাণ করলেন সত্যিকার অর্থেই তিনি একজন মানসিক বিকারগ্রস্ত সাইকোপ্যাথ। বাংলাদেশের সর্বোচ্চ আদালত শেখ হাসিনাকে রং হেডেড বলেছিল। আর ছোট্ট বিষয় সেনাবাহিনী মোকাবেলা করতে ব্যর্থ হয়ে ফিরে আসলো, এটা কি বার্তা দিচ্ছে আমাদের? ডক্টর ইউনূস সরকারকে আমি বলবো, নাটক বন্ধ করুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। পতিত স্বৈরাচার শেখ হাসিনা সামাজিক মাধ্যমে যা বক্তব্য দিয়েছেন, এটি শোনার পর দেশপ্রেমিক কোনো মানুষের পক্ষে স্থির থাকা সত্যিই কঠিন। তারই বক্তব্যের মধ্য দিয়ে শেখ হাসিনা আবারও প্রমাণ করলেন সত্যিকার অর্থেই তিনি একজন মানসিক বিকারগ্রস্ত সাইকোপ্যাথ। সম্মানিত দর্শক শ্রোতা, জুলাই হত্যাকাণ্ডের পর শেখ হাসিনার প্রতি একজন নাগরিক হিসেবে আমার যে ক্ষোভ এবং ঘৃণা ছিল, এই বক্তব্য শোনার পর তার প্রতি আমার সেই ঘৃণা এবং ক্ষোভ বহুলাংশে বেড়ে গেছে। আপনারা স্মরণ করতে পারেন, ১৯৯৯ সালে বাংলাদেশের সর্বোচ্চ আদালত শেখ হাসিনাকে রং হেডেড বলেছিল তার অসংলগ্ন কথাবার্তা এবং আচরণের জন্য। দুর্ভাগ্যজনকভাবে এই মাথানষ্ট মহিলাই আমাদের প্রধানমন্ত্রী ছিল। এর চেয়ে দুর্ভাগ্য একটা জাতির জন্য আর কিছুই হতে পারে না। শেখ হাসিনা শুধু এই দেশের অর্থকড়ি লোপাট করেছেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছেন এমন নয়, মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার, নাগরিক অধিকার কেড়ে নিয়েছেন, সেটির মধ্যেও সীমাবদ্ধ নয়। আমি মনে করি শেখ হাসিনা এই দেশের মানুষের চরিত্র নষ্ট করে দিয়েছে। তার বিকৃত কর্মকাণ্ডের মাধ্যমে সত্যি সত্যি দেশের মানুষের চরিত্র নষ্ট করে দিয়েছে। শিক্ষা, সংস্কৃতি, সামাজিক বন্ধন সবকিছু চুরমার করে দিয়েছে। ইংরেজিতে একটি কথা আছে, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. Sheikh Hasina এই জাতির সবচেয়ে বড় যে ক্ষতি করেছেন সেটি হচ্ছে এই দেশের মানুষের শত বছরের গড়ে ওঠা যে সামাজিক বন্ধন, পারস্পরিক শ্রদ্ধাবোধ, একে অন্যের পাশে থাকা, সবকিছু চুরমার করে দিয়েছেন। তার দানবীয় ছোঁয়ায় এদেশের সবচেয়ে বড় মূল্যবান যে সম্পদ, মানুষের শিক্ষা সংস্কৃতিকে সমূলে নষ্ট করে দিয়েছে। আজকে বাংলাদেশে যা কিছু হচ্ছে, যার যা ব্যর্থতা আছে, আমি মনে করি এসবের পেছনে একমাত্র শুধুমাত্র এই দানবীয় চরিত্র, এই গণহত্যাকারী, এই রক্তপিয়াসী শেখ হাসিনা, একমাত্র শেখ হাসিনা দায়ী। এই শেখ হাসিনা শত সহস্র মানুষকে হত্যা করার পর 6 মাস যেতে না যেতেই এই ধরনের বক্তব্য প্রদানের যে ধৃষ্টতা দেখিয়েছেন, সেটার দায় কি শুধু শেখ হাসিনার, নাকি আমাদেরও দায় আছে? সেই প্রশ্ন আমি তুলতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আপনাদেরকে আমার একটা আর্টিকেলের প্রসঙ্গ তুলতে চাই। এটি গত নভেম্বরের 12 তারিখে আমি লিখেছিলাম আমার দিন পত্রিকায়। সেই আর্টিকেলের কিছু অংশ আপনাদের আমি পড়ে শোনাতে চাই। স্বপ্নবিলাসী এলোমেলো সরকার এবং হাতি গাধা ও ফ্লাইং কিস প্রসঙ্গ শিরোনামে আর্টিকেলটি লিখেছিলাম। অন্তর্বর্তী সরকারের প্রধান কাজই হচ্ছে নির্বাচন আয়োজন করা। এটা দুনিয়াব্যাপী স্বীকৃত। একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার, অন্তর্বর্তী সরকার ঠিক ততটুকু সংস্কারই করবেন, এর বেশি একটুও নয়। সংস্কার প্রশ্নে কতিপয় উপদেষ্টা ও সমন্বয়ক কথায় কথায় জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহত বীর সেনানীদের প্রসঙ্গ টানছেন, যা পতিত স্বৈরাচার হাসিনার আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ভণ্ডামির মতো লাগছে। অথচ সরকারের প্রতি অভ্যুত্থানে আহতদের অভিযোগই সবচেয়ে বেশি। হাত, পা ও চোখ হারানো মানুষগুলোর সামনে কেবলই অমানিসার অন্ধকার, অর্থাভাবে আহতদের সকরুণ অবস্থা। পক্ষান্তরে সমন্বয়কদের হাতে স্যামসাং S24 মডেলের মোবাইল ফোন, যার মূল্য 1.5 লক্ষ টাকার উপরে, গায়ে দামি ব্র্যান্ডের জামা। এদিকে আচার আচরণ ও স্বভাব চরিত্রের যথেষ্ট মিল থাকায় অনেকে সরকারকে আওয়ামী লীগের বি টিম মনে করছে। আওয়ামী লীগকে পুনর্বাসনে সরকার গোপনে কাজ করছে বলেও গুঞ্জন উঠেছে। মানুষ বলাবলি করছে যে ফ্যাসিস্ট হাসিনার সহযোগী ইনু মেনন জেলে থাকলে জিএম কাদের চন্নুরা এখনো বাইরে কেন?
স্মরণ করা যেতে পারে যে ৫ আগস্ট হাসিনা ভারতে পালানোর পর আওয়ামী লীগ গর্তের অনেক গভীরে ঢুকে গিয়েছিল, কিন্তু ইউনূস সরকারই অবিশ্বাস্যভাবে তাদেরকে হ্যাঁচকা টানে রাজনীতির মাঠে নিয়ে এসেছেন। এ সরকার শপথ নেওয়ার পরপরই তখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত প্রথম ব্রিফিংয়ে হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনি আসুন, এসে দল গোছান, কিন্তু গন্ডগোল করবেন না। এর কিছুদিন পর আইন উপদেষ্টা আসিফ নজরুল আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ প্রশ্নে বলেন, আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল, এই দলের অনেক অবদান আছে, ব্যক্তিগতভাবে আমি নিষিদ্ধের বিরুদ্ধে। সরকারের দুজন প্রভাবশালী উপদেষ্টার এমন বক্তব্যের পরপরই ভীত সন্ত্রস্ত আওয়ামী লীগ কর্মীরা অপরিসীম শক্তি সাহস ফিরে পায়, সামাজিক মাধ্যমে সরব হতে শুরু করে। অন্যদিকে কয়েক ডজন ডাউস আকারের সুটকেস ভরা ডলার নিয়ে ভারতে পালানো হাসিনা চট করে দেশে ঢুকে যাবেন বলে প্রথম অডিও প্রকাশ পায় ১৩ই সেপ্টেম্বর। আওয়ামী লীগের প্রতি উপদেষ্টা দ্বয়ের এমন গভীর প্রেমের অসংকোচ প্রকাশের পেছনে যে রাজনীতি ও ষড়যন্ত্র লুকিয়ে আছে তা এখন স্পষ্ট হতে শুরু করেছে। খুনি হাসিনার চিহ্নিত দোসররা এখন উপদেষ্টা হচ্ছেন। পজিটিভ প্রেমের চেয়ে নেগেটিভ প্রেম যে কখনো কখনো শক্তিশালী হয়, এ ঘটনা তারই বড় প্রমাণ। তবে আমি মনে করি পর্দার অন্তরালে যত খেলাই হোক না কেন, হাসিনার ক্ষমা প্রার্থনা ও ফেসিস্টদের বিচার ছাড়া কোনো ধরনের রাজনৈতিক বন্দোবস্ত এদেশের মানুষ মানবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, কি বুঝলেন? আপনারা আমার দিন ভিজিট করে আমার আর্টিকেলটি পড়ে নিতে পারেন। বাস্তবতা হলো, শেখ হাসিনার যত অপকর্ম ছিল, এই সরকার কি তার সেই অপকর্মকে কাটিয়ে উঠে দেশকে, দেশের মানুষকে সুন্দরভাবে আইন মোতাবেক সুশৃঙ্খলভাবে চালাতে পারছে, নাকি তাদের অদক্ষতা, অযোগ্যতা, অনিয়ম, দুর্নীতি, অনৈতিকতার ফলে আবারও এই মানুষ, দুর্ভাগা মানুষ শেখ হাসিনা তথা আওয়ামী লীগের প্রতি মনের অজান্তেই এক ধরনের টান অনুভব করছে? এই দোষ কি এদেশের মানুষের, নাকি যারা দায়িত্ব নিয়েছিল ইতিহাসের বাঁক বদলে তাদের ব্যর্থতার? এই প্রশ্ন আমি রাখতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই স্মরণ করতে পারেন গতকাল স্বাধীনতা সংগ্রামের স্মৃতিবাহী ৩২-এর যে বাড়িটি অত্যন্ত দৃষ্টিকটুভাবে ভেঙে ফেলা হলো, সমস্ত আইন নিয়ম কানুন তোয়াক্কা না করে। এবং সবচেয়ে উদ্বেগজনক যে ব্যাপারটি, সেখানে আমরা সেনাবাহিনীকে যেতে দেখলাম, কিন্তু সেনাবাহিনী সেটি রক্ষার বদলে সেনাবাহিনীর বিরুদ্ধে স্লোগান দেওয়া হলো, সেনাবাহিনী পিছু হটল। চিন্তা করা যায় এটি কত বড় একটি বিপজ্জনক চিত্র, একটি বার্তা আমাদেরকে দেয়। এটা কি আপনারা কল্পনা করতে পারেন যে আমাদের সেনাবাহিনী সারা পৃথিবীতে সুনামের সঙ্গে কাজ করছে, দুর্যোগ দুর্বিপাকে ভূমিকা রাখছে, সেখানে এরকম একটি ছোট্ট ইস্যু আর ছোট্ট বিষয় সেনাবাহিনী মোকাবেলা করতে ব্যর্থ হয়ে ফিরে আসলো, এটা কি বার্তা দিচ্ছে আমাদের? সারা দুনিয়ায় কি বার্তা যাচ্ছে সেনাবাহিনী সম্পর্কে? এছাড়া গত সপ্তাহখানেক আগে কুমিল্লার একজন যুবদল নেতাকে খুন করা হয়েছে যৌথ বাহিনীর তত্ত্বাবধানে, এবং সেখানে পরে প্রমাণ হয়েছে যে আওয়ামী লীগের একজন নেতার প্ররোচনায় সেনাবাহিনীর লোকজন এই কাজটি করেছে। কি বিপজ্জনক, কি ভয়ানক ব্যাপার, ভাবা যায়? যে সেনাবাহিনীর সারা পৃথিবীব্যাপী সুনাম আছে, সেই সেনাবাহিনীর দ্বারা এই যে কাজগুলো, এই দুটো কাজ কি বার্তা দিচ্ছে সমাজে, মানুষের মধ্যে, আন্তর্জাতিক মহলে? সেনাবাহিনীর এই ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অধিকার কোথায় পেলেন আপনারা? আমি সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানকে বলতে চাই, আপনি অবিলম্বে কঠোর ব্যবস্থা নেন। সেনাবাহিনীর, আমাদের গর্বের সেনাবাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধারে আপনি সর্বোচ্চ ব্যবস্থা নেন। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করে থাকবেন, এটি কি শুধু একটি বাড়ি পুড়িয়ে দেওয়া কিংবা ভেঙে ফেলার মধ্যে সীমাবদ্ধ? না, আমি এটি এমন মনে করছি না। এটার পেছনে বড় ধরনের ষড়যন্ত্র লুকিয়ে আছে। দেশকে অস্থিতিশীল করা, গণতন্ত্রকে ব্যাহত করা এবং কিছু প্রভুর স্বার্থ সিদ্ধির দুরভিসন্ধি থেকেই এসব করা হচ্ছে। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে আমি বলবো, নাটক বন্ধ করুন। এই জাতি যথেষ্ট সচেতন, আমাদের সহজ সরল মানুষগুলো যথেষ্ট কষ্ট করেছেন, করছেন, এই মানুষগুলোকে আর কষ্ট দিবেন না। আপনি ছাত্রদেরকে রাজনৈতিক দল গঠনের আহ্বান করছেন, আপনি ডানে বামে কিছু বোঝেন না বলছেন, আবার একদিকে আপনি ক্ষমতা আঁকড়ে বসে আছেন। এর চেয়ে বড় অনাচার, এর চেয়ে বড় দুর্ভাগ্য এই জাতির জন্য আর কি হতে পারে? আপনার এই কথার মধ্য দিয়ে আপনি যে নিজে একজন অন্যতম স্বৈরাচারের স্বরূপ ধারণ করেছেন, আপনি কি বুঝতে পারছেন ডক্টর ইউনূস? আমি এই দেশের সমস্ত রাজনৈতিক দল এবং জনগণকে আহ্বান করব, আপনারা এই সরকার এবং এই সরকারের এই ধরনের আচরণের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়ান। এভাবে একটি সমাজ চলতে পারে না, একটি দেশ চলতে পারে না। এই দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারো নেই। সম্মানিত দর্শক শ্রোতা, প্রশ্ন তুলুন, প্রশ্ন করুন সকল অন্যায়ের বিরুদ্ধে। আল্লাহ হাফেজ।